আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আজকে পৃথিবীর কোনায় কোনায়, প্রান্তে প্রান্তে, অলিতে গলিতে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত। ইরাক, ফিলিস্তিন, আফগানিস্তান থেকে শুরু করে ভারতের কাশ্মীর এবং মায়ানমারের রোহিঙ্গা মুসলমানেরা থেকে শুরু করে পৃথিবীর প্রান্তে প্রান্তে আজ মুসলমানের আর্তচিৎকারে, মুসলমানের গগন বিদারী আর্তনাদে পৃথিবীর আকাশ এবং বাতাস ভারী হয়ে উঠছে। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে, কালেমার সাক্ষ্য দেওয়ার কারণে, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়ার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ এই সাক্ষ্য দেওয়ার কারণেই তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের উপর জুলুম করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা অনলাইনের মাধ্যমে জানি যে আজকে আমাদের ভাই, জাতি ভাই, জ্ঞাতি ভাই রোহিঙ্গার মুসলমানেরা, আরাকানের মুসলমানেরা, মায়ানমারের মুসলমানেরা অনেক অনেক নির্যাতিত এবং অনেক অনেক নিষ্পেষিত। গত কয়েক দশকে কয়েক লাখ রোহিঙ্গা মুসলমানকে হত্যা করা হয়েছে। বর্তমান প্রায় ৮ লাখ রোহিঙ্গা মায়ানমারে আছে, ৫ লাখ বাংলাদেশে আছে, আর ৫ লাখ আরব বিশ্বে, আরব দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরবে বসবাস করছে। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে গত ৬০ বছর ধরে যেমন কাশ্মীর নির্যাতিত, যেমন ফিলিস্তিন নির্যাতিত, তেমনি রোহিঙ্গার মুসলমানেরাও নির্যাতিত। কিন্তু আমরা কাশ্মীর নিয়ে সে তেমন আলোচনা করলেও, ফিলিস্তিন নিয়ে তেমন আলোচনা করলেও, তেমন সেমিনার, সম্মেলন, বক্তব্য, মিছিল, মিটিং, লেখালেখি করলেও রোহিঙ্গাদের নিয়ে তেমন লেখালেখি আলোচনা হয় না। অথচ রোহিঙ্গার মুসলমানেরা কাশ্মীর, ফিলিস্তিনের মুসলমানের চাইতেও করুণ অবস্থায় জীবনযাপন করছে। কাশ্মীরের মুসলমানেরা তো ভারতের নাগরিক, ভারতের সরকারের মাধ্যমে তারা নাগরিক সুবিধা ভোগ করে, যদিও তারা বঞ্চিত হয়, নির্যাতিত হয়, তারপরও নাগরিক হিসেবে লেখাপড়া, পড়াশোনা, হাসপাতালে যাওয়া, চিকিৎসা সেবা সবকিছুই তারা পায়। কিন্তু আমরা জানি কিনা বলতে পারছি না, আমরা জানানোর জন্য আমি আপনাদেরকে বলছি, কিন্তু রোহিঙ্গার মুসলমানেরা, মায়ানমারের মুসলমানেরা সেই দেশের নাগরিক হিসেবে স্বীকৃত নয়, তাদেরকে সেই দেশের নাগরিক হিসেবে গণ্য করা হয় না। এই জন্য তারা স্কুল কলেজে পড়া তো দূরে থাক, অসুস্থ অবস্থায় সরকারি মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগটাও তারা পায় না। তাদের সফরে বিধিনিষেধ আছে, তারা বাইরে সফর করতেও যেতে পারে না।
এক কথায় মানবেতর জীবনযাপন, দুর্বিষহ জীবনযাপন করে। ফিলিস্তিনের মুসলমানেরা আরব বিশ্বের মুসলমানদের ভালোবাসা পায়। সৌদিরা, কুয়েতিরা, কাতার, বাহরাইন, আরব আমিরাত, এই দেশের মুসলমানেরা অন্যান্য দেশের মুসলমানদের চাইতে যদি ফিলিস্তিনি বুঝতে পারে, সিরিয়ান বুঝতে পারে, ইয়ামানি বুঝতে পারে, অনেক অনেক ভালোবাসা এবং স্নেহ তারা পায়, অনেক অনেক তারা ভালোবাসে, আদর যত্ন স্নেহ ভালোবাসা সব দিক থেকে জান প্রাণ দিয়ে তারা ফিলিস্তিনিদেরকে ভালোবাসে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে কাশ্মীর এবং ফিলিস্তিনিরা মুসলমানদের ভালোবাসা পেলেও রোহিঙ্গার ভাইয়েরা ভালোবাসা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে যুগ যুগ ধরে। মুসলিম বিশ্ব যদি ফিলিস্তিনের কারণে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে, তাহলে কেন রোহিঙ্গাদের উপর অত্যাচারের কারণে, রোহিঙ্গাদের উপর নির্যাতনের কারণে, রোহিঙ্গাদের উপর জুলুমের স্টিম রোলার চালানোর কারণে কেন মায়ানমার সরকারের সাথে মুসলিম বিশ্ব সম্পর্ক ছিন্ন করতে পারে না? করা উচিত। আরো দুঃখজনক হলো যে রোহিঙ্গা এবং আরাকানের মুসলমানদের শেষ আশ্রয়স্থল, শেষ ভরসা হচ্ছে বাংলাদেশ। গত কয়েক দশকে তারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, বাংলাদেশে এসেছে, বাংলাদেশে থেকেছে এবং বাংলাদেশের মুসলমানদের ভাষা তাদের ভাষা প্রায় একই। তারা চিটাগাংয়ের আঞ্চলিক ভাষায় কথা বলে এবং দেখতেও প্রায় তারা বাঙালিদের মতোই। এই জন্য তারা যেমন মুসলমানের দিক থেকে আমাদের ভাই, তেমনি ভাষার দিক থেকেও তারা আমাদের অনেক নিকটের। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আজকে বাংলাদেশের দরজাও তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আমাদেরকে বলা হচ্ছে যে তারা এই দেশে আসলে জনসংখ্যা বৃদ্ধি হবে, সামাজিক অর্থনৈতিক সংকট দেখা দিবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাসাইর 3178 নম্বর হাদিসে যে ইন্নামা ইয়ানসুরুল্লাহু হাযিহিল উম্মাহ বিদাফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে তাদের দুর্বলদের মাধ্যমে সাহায্য করে থাকেন। বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াহাল তুরযাকুনা ওয়া তুনসারুনা ইল্লা বিদআফাইকুম, তোমাদেরকে তো রিজিক দেওয়া হয় তোমাদের দুর্বলদের কারণে। আজ যদি সমাজ থেকে দুর্বলেরা, নির্যাতিতরা, নিষ্পেষিত উঠে যেত, পাখ পাখালি পশু, গবাদি পশু যদি না থাকতো, তাহলে হয়তো আসমান বৃষ্টি বর্ষণ করতো না, জমিন ফসল উৎপাদন করতো না। কিন্তু হায়, আশ্চর্যজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য যে আসলে এটা কোনো অর্থনৈতিক কারণ নয়, এটা কোনো সামাজিক সমস্যা নয়, একটাই কারণ যে রোহিঙ্গার মানুষ যারা নির্যাতিত তারা মুসলমান। আল্লাহে, যদি আজকে রোহিঙ্গাতে বৌদ্ধদের উপর অত্যাচার করা হতো, যদি আজকে রোহিঙ্গাতে খ্রিস্টানদের উপর অত্যাচার করা হতো, তাহলে আজকে বাংলাদেশের দুয়ার কত দ্রুত খুলতো তাহলে আপনারা দেখতেন। শুধু কোনো অর্থনৈতিক সমস্যা নয়, কোনো রাজনৈতিক সমস্যা নয়, সমস্যা একটাই, রোহিঙ্গার ওই ভাইয়েরা মুসলমান। যদি তারা হিন্দু হতো, বৌদ্ধ হতো, তাহলে বাংলাদেশের দুয়ার তাদের জন্য খুলে দেওয়া হতো, যেটা আমরা আমাদের দেশে স্পষ্ট দেখতে পাচ্ছি। আজকে আমরা মুসলমানেরা, আমাদের দায়িত্ব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুসলমানেরা ভাই, একটা শরীরের মতো। আমরাই তারা যারা নিজের ভাইকে পানি পান করানোর জন্য যুদ্ধের মাঠে জীবন দিয়েছি, অথচ আমিও পিপাসার্ত ছিলাম, কিন্তু আমার ভাই যখন পানি পানি বলে চিৎকার করেছে তখন তাকে পানি দিয়ে দিয়েছি। আমাদের ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্ব কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ, সেই একত্ববাদের সেই ভ্রাতৃত্ব আজ কোথায় হারিয়ে গেছে? আল্লাহু আকবার। আমি বাংলাদেশ সরকার সহ বাংলাদেশের মুসলমানদের প্রতি, আলেম ওলামাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের সরকারের প্রতি মুসলমানদেরকে আহ্বান জানাবো যে আপনারা গণসংযোগ করুন, জুমার খুতবায়, মসজিদে, মেম্বারে, সব জায়গা থেকে এই দাবি জানানো হোক যে রোহিঙ্গার মুসলমানদেরকে যেন সহযোগিতা করা হয়। বিশেষ করে কমসে কম রোহিঙ্গার রাষ্ট্রদূতকে ডেকে, রোহিঙ্গার দূতাবাসের রাষ্ট্রদূতকে ডেকে যেন প্রতিবাদ জানানো হয়। এবং মুসলিম উম্মার জন্য উচিত আমি মনে করি মায়ানমারের সাথে যাবতীয় সম্পর্ক ছিন্ন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এখান থেকে আমাদের আরো শিক্ষা নেওয়া উচিত যে আমরা যদি আজকে তাদেরকে সহযোগিতা না করি, আজকে যদি বাংলাদেশ সরকার তাদের সহযোগিতা না করে এবং বাংলাদেশ সরকার যদি বাংলাদেশের দরজা তাদের জন্য বন্ধ করে দেয়, তাহলে এই গুনাহের ভার আমাদেরকে বয়ে বেড়াতে হবে। এবং আল্লাহ আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করবেন কিনা জানি না, তবে কমসে কম কিছু না পারলেও আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করা উচিত, আল্লাহ যেন রোহিঙ্গার মুসলমানদেরকে রক্ষা করেন এবং আমাদের সরকারকে, মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে সুমতি দান করেন এবং তাদের সঠিক ও যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।